Hi friends, welcome back to my channel Sakuntala vlogs। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তা আমি আজকে চলে এসেছি ছোটো একটা মিনি ব্লগ নিয়ে। সেদিন আমি মেলায় গেছিলাম, তাই মেলার ব্লগ তোমার ভিডিওতে দেওয়াই আছে চ্যানেলে, তোমরা সবাই দেখে নিও যারা যারা দেখোনি। তো আজকে আমি সেই মেলায় কী কী কিনেছি সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো এই দেখো, এটা একটা টুপি কিনে এনেছি আমার ছোটো মেয়ের জন্য। কেমন হয়েছে তোমরা জানিও। তারপর ওর জন্য আর একটা যে হেয়ারপিন কিনেছি, এই হেয়ারপিনটা। আর ওর জন্য আর কি কিনেছি, এই যে একটা টেডি কিনেছি, আর এই যে একটা কিনেছি, এটা ঘোড়া না জেব্রা না কি আমি নিজেও জানি না, এই দুটো কিনেছি। আর একটা এই যে একটা ছোট্ট পুতুল কিনেছি, পেপারটা ফেটে গেছে। আর এই দুটো ফুল গাটা মা মেয়ে দুজন চুল বাঁধবো। আর আমার বড় মেয়ে এই যে একটা কুমকুম কিনেছে, সিঙ্গার কুমকুম ছোটোগুলো। আর কি কিনেছে ও, ওই যে ওই দুটো ক্লিপ কিনেছে, এই দেখো ক্লিপগুলো। আর একটা এই যে কালো টিপের পাতা কিনেছে। আর আমি যে এই দুটো ক্লিপ কিনেছি, আর এই যে একটা ময়ূরের ক্লিপ কিনেছি, খুব সুন্দর না এই ক্লিপটা। আর একটা এই যে খোপায় মারা ফুল কিনেছি, এই যে খোপায় মারে, এই দেখো খোপায় মারা ফুলগুলো কিনেছি। একটা নেল পালিশ, ও হ্যাঁ আরও একটা ক্লিপ রয়ে গেছে, এই যে এটা কিনেছি। আর এই যে চুড়ি, এই চুড়িগুলো কিনেছি চারটা, আর একটা নেপথলিন, আর এগুলো নিচে লাগিয়ে দিই। আর এই যে বোল সেট তিনটে আছে, এই যে তিনটে বোল কিনেছি। আর এই যে দুটো কাঁচের গ্লাস, খুব সুন্দর না ডিজাইনটা, আমার তো খুব দেখেই ভালো হয়ে গেছে লেগেছে। এগুলো কিনেছি, এগুলো একটা একটা 20 টাকা করে পিস নিয়েছি। আমার কিন্তু খুব পছন্দ হয়েছে, তাই আমি এগুলো কিনে নিয়েছি। আর একটা কিনেছি এই সানগ্লাস, এই দেখো কেমন লেগেছে, ভালো কেমন লেগেছে তোমাদের জানিও আমার এই জিনিসগুলো। তো চলো দেখা হচ্ছে পরের ব্লগে। এখন সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।